বাবিন, এই যে এই যে, এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, কি দুষ্টুমি হচ্ছে? ওরে বাবা, কত কাজ হচ্ছে দেখো। দেখে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও আমার দিকে। ওরে বাবা, কি হচ্ছে আবার? কি দেখছো? এটা কি খুলেছে কি না তাই? ও বাবা। হাই বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন বাজে সকাল 11টা। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর সকালে আজকে প্রচুর কাজ ছিল, আর কদিন ধরে তো বাবিনের শরীরটাও ভালো না, তোমরা তো দেখেছো, তার কারণে আমার একটু ব্লগ দিতে দেরি হয়ে যাচ্ছে। তারপরে মানে শনিবারটা একটু এক্সট্রা কাজই থাকে, কারণ যে যাবতীয় ঘরের সব কিছু জিনিস ধুতে হয়, আর তারপরে গিয়ে রান্নাবান্না করতে হয়। আর এদিকে গ্যাসটা মুছতে একটু দেরি হয়ে গেছিলো বলে ইন্ডাকশানটা ভালো করে মুছে নিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। এদিকে বাবিন তো কিছুই খাচ্ছে না। সকালে রান্নাবান্না করে এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। আর এখানে দেখো সব কাটাকুটো করে গুছিয়েও নিয়েছি। আর এখন তাহলে চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করব, সঙ্গে থাকো ভিডিওটা দেখ।
এই দেখো বন্ধুরা, এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, জলের ভিতর দিয়ে দিলাম এবার আলু। আমি আজকের রেসিপিটা একদম অন্য ধরনের রান্না করব, তোমরা তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। একদম ভিন্ন স্বাদের, এটা একদমই অন্যরকম। দেখো আর ওর ভিতর দিয়ে দিলাম ফুলকপি, দিয়ে দিচ্ছি লবণ হলুদ, কারণ এখন অন সিজনের ফুলকপি, তার কারণে একটু ফুলকপিটা কোনো নোংরা থাকলে ওটা বেরিয়ে যাবে। লবণ হলুদ দিয়ে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এই দেখো সিদ্ধ প্রায় আমি কিন্তু পুরোটা করিনি, অর্ধেকটা সিদ্ধ করেছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হলে দিয়ে দেবো একটুখানি হলুদ, আর দিয়ে দিচ্ছি এর ভিতরে পনির। আর দিয়ে হলুদ লবণ দিয়ে এবার ভেজে নেব পনিরটা। এই দেখো পনিরটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, পনিরটা এখন লাবিয়ে নেব। আমি আজকে রেসিপিটা করব পনির ফুলকপি আলুর তরকারি, একদম অসাধারণ খেতে লাগে। তোমরা এইভাবে রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। এ দেখো বাকি তেলে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি মশলা, জিরে আদা আর লঙ্কা বাটা, তার ভিতর দিয়ে দিলাম এবার লবণ হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ভালোভাবে এবার দিয়ে দেবো ফুলকপি আর আলু। ফুলকপি আলুটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে জল।
এই দেখো জল দিয়ে এবার একটুখানি ফুটিয়ে নিয়ে, যেহেতু আমার আধা আধি সিদ্ধ করা ছিল তার কারণে অল্পই ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ওর ভিতরে পনির। পনিরটা দিয়ে এবার আর একটু তরকারি ফুটার অপেক্ষা করতে হবে যতক্ষণ না সবজিগুলো ভালো করে গলে। এই দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে, সমস্ত কিছু একদম গলে গেছে, কিন্তু আস্তে আস্তেই আছে। এবার দিয়ে দিচ্ছি আমি উপর দিয়ে একটু ধনেপাতা কুচি। এই তরকারিতে ধনেপাতা না দিলে একদমই খেতে অতটা টেস্ট আসে না, তার কারণে ধনেপাতা কুচি দিয়ে এই দেখো তরকারিটা রেডি হয়ে গেছে। লাবিয়ে নিয়েছি আলু ফুলকপি আর পনিরের তরকারি। আর এখানে করেছি কলমি শাকের একটুখানি মাখা মাখা করে ঝোল আর পটল ভাজা আজকের রেসিপি।
এই দেখো বন্ধুরা, রান্নাবান্না করে সমস্ত কিছু মাজা ঘষা করে গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু গুছিয়ে রেখে চলে এসেছি। এখন বাজে 1:30, অপেক্ষা করছি, বাবিন ঘুমাচ্ছে, ওর ওঠেনি, উঠলে ওকে খাওয়া দাওয়া করাবো, তারপরে আমরা খাবো। আর আজকে যেহেতু ঠাম্মি ঘুমিয়ে আছে, মানে কি বলতো, ওর সঙ্গে কেউ যদি ঘুমিয়ে থাকে তাহলে অনেকক্ষণ ঘুমিয়ে থাকে। সে 11টায় ঘুম পাড়িয়েছি, এখন বাজে 2টো, তাও মানে 2টো না, এখন 1:30 বাজে, তাও ওঠেনি, 2টোর আগে উঠবে না মনে হচ্ছে। আর এই যে আজকে একটু টাইম পেয়েছি, পিকুর সাথে টাইম পাস করছি। আর আমি আর পিকু, এই যে শোনা, হাম্পি দাও, একটা হাম্পি দাও, এই যে করে আমি দাও দাও দাও। কারণ কি বলতো, ওকে আমরা খুব ছোটোবেলায় নিয়ে এসেছিলাম, তখন 3-4 দিন বয়স ছিল, তখন থেকে ওকে ছেড়ে দিয়ে আমরা মানুষ করেছি। আর ছাড়াই থাকতো। আর আগে তো যেহেতু শুধু মেয়ে ছিল, ওর সঙ্গেই টাইম কাটাতাম আমি, সব দিন ওকে ছেড়ে দিয়েই রেখে দিতাম। আর এখন ছাড়লে প্রচণ্ড বিড়াল আসে, ঘরের ভিতর গ্রিলের ফাঁক দিয়ে চলে আসে, গ্রিল আটকানো থাকলেও জানলা দিয়ে আসে। ওর জন্য ছাড়ি না, ভয় লাগে কখন কি কোথা থেকে ধরে নেবে। ও একটু বেরোনোর জন্য মনটা খারাপ ছিল, প্রচণ্ড চিৎকার করছিল। দেখো বের করেছে, এই যে শোনা, এই যে হাম্পি দাও, এটা এরকম করে হাম্পি দাও, দাও দাও, দেবে না, দাও দাও। এই দেখো, একটু কথা বলো, এই যে কথা বলো, কথা বলো, সবাইকে দেখো তো কে কে আছে, দেখো তো একটুখানি। বন্ধুরা এখন তাহলে এই যে পিকুর সাথে একটু সময় কাটিয়ে নিই, বাবিনের ওঠার অপেক্ষা করব। আর তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। এমনিতেই তো তোমরা যারা প্রকৃত বন্ধু তারাই আমার ভিডিওটা দেখো, আর না হলে ভিডিওটা অনেকেই দেখে না, আমি সেটা বুঝতে পারি, কারণ ওয়াচ টাইম হয় না, ওয়াচ টাইম খুবই কম, আর খুব হাতে গোনা কয়েকটা বন্ধুরাই দেখে, মেসেজ রিপ্লাই করে, কমেন্ট করে, তাহলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তাহলে বন্ধুরা বেশি বড় ভিডিও করব না, ছোট ভিডিও করছি তাই কেউ দেখতে চায় না। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তাহলে আজকের জন্য tata, bye bye. Piku tata করে দাও।